নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব semairecipe। এই রেসিপিটা একদমই ঘরোয়াভাবে তৈরি করছি, তাহলে চলো চটপট শুরু করি। প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন মতো ঘি। এবার ঘিটাকে একটু ভালোভাবে গলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সেমাই। এখানে আমি একটু আন্দাজ মতো এক বাটি আর হাফ বাটি মতো সেমাই নিয়ে নিয়েছি। আর সেমাইটা কিন্তু একটু রোস্টেডই ছিল, তাও আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো হালকা ফ্লেমে আমি এটাকে ভেজে নিয়েছি। দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া ছিল, সেই দুধটাই আমি এখানে দিলাম। ডাইরেক্ট কাঁচা দুধ না দেওয়াই ভালো, কাঁচা দুধ দিলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমাদেরকে ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে যাতে সেমাইটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। চিনি দিয়ে এবার ভালোভাবে ফোটাতে হবে। তোমরা যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে কিন্তু এখানে আরও একটু মিষ্টি দেওয়া যেতেই পারে। ভালোভাবে ফুটে আসলে পরে আর সেমাইটাও সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তোমরা এর বদলে আমুল দুধের যে গুঁড়োটা পাওয়া যায় সেটাও একটু দুধে গুলে দিতে পারো, তাহলে টেস্টটা ভীষণই ভালো আসে। আর তোমরা চাইলে ড্রাই ফ্রুটও এর মধ্যে অ্যাড করতে পারো। আমি আরও একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মিনিট পাঁচেক ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেলে আমি চামচ দিয়ে সাইডে যে দুধটা আটকে গেছিলো সেগুলোকে ভালোভাবে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, যাতে সেটা পুড়ে না যায়। এরপর ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। তারপর পরিবেশন করে দেখাবো সিমুইয়ের এই পায়েস। এটা কিন্তু গরম অবস্থায় একটু লিকুইড রয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই জমে যাবে। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও।